আমার আজকের রেসিপি ছোট বড় সবার পছন্দের নলেন গুড়। আমরা অপেক্ষায় থাকি শীতকালটা কবে আসবে, কারণ শীতকালে আমরা প্রচুর পরিমাণে বাজারে নলেন গুড় পাই। নলেন গুড়ের পিঠা পায়েস সবাই আমরা খেতে ভালোবাসি। সেই নলেন গুড় যদি ঘরে বানানো হয় মন্দ হয় না। আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমার হাজব্যান্ডকে একজন 2 লিটার পরিমাণে খেজুরের রস দিয়েছিল। হাফ লিটার খেজুরের রস এমনি খেয়েছি আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম ফ্রিজে যখন পড়েই আছে 1.5 লিটার পরিমাণে খেজুরের রস দিয়ে নলেন গুড় বানালে কেমন হয়। রেসিপিটা ভালো লাগলে সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। 1.5 লিটার খেজুরের রস আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে খেজুরের রস ভালো করে জাল দিয়ে নিতে হবে আর অনবরত হাতার সাহায্যে নেড়ে যেতে হবে। সচরাচর কলকাতা শহরে আমরা খেজুরের রস পাই না। একটু গ্রাম সাইডে গেলে শীতের সকালে বেশ ভালোই খেজুরের রস পাওয়া যায়। রসটা নাড়াচাড়া করতে করতে অনেক ফেনা হয়েছে, এই ফেনাগুলো আমি ফেলে দেব। আগের থেকে রস অনেকটাই কমে এসছে, হাফ বাটি পরিমাণে রস ছিল। এখনও কিন্তু আরও জাল দিতে হবে। ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। আস্তে আস্তে দেখেছেন কালারটা কিরম পরিবর্তন হচ্ছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। খেজুরের রসটা ফুটতে ফুটতে গুড়ের রং আসছে আর আমার রান্নাঘর গন্ধে মমা করছে। আমি আগে ভাবতাম গুড় বানানো অনেক কঠিন কাজ, এখন মনে হচ্ছে গুড় বানানো অত্যন্ত সহজ। যদি আপনারা হাতের কাছে এরকম খেজুরের রস পান তাহলে একবার অবশ্যই চেষ্টা করবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন আজকের রেসিপি নলেন গুড় সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রঙটা খুব সুন্দর এসছে, মনে হচ্ছে না বাজার থেকে কিনে আনা, ঘরে বানানো কিন্তু মনেই হচ্ছে না। 1.5 লিটার রসের থেকে আমি 200 গ্রাম মোটে গুড় পেয়েছি।
আজকের এই নলেন গুড় বানিয়ে মনটা আনন্দে ভরে গেল। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।